হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আমরা দেখব আবারও আনকমন কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
দেখতে তো পাচ্ছি নেট কালেকশন ডলারের মধ্যে।
মানে সবই নেট।
হ্যাঁ,
দেখেন সবই কিন্তু নেটের মধ্যে থাকছে, একদমই ইউনিক ডিজাইন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
বারো ডলার লাগে।
এই যে এটা কিন্তু নিচের দিকে পার করা আছে, খুবই গর্জিয়াস।
এই যে এটা হচ্ছে অফ সাদা কালার।
উপরের দিকেও কিন্তু ডলারে কাজ করা আছে।
কয় টাকা থাকবে ভাই?
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ার জি বলেন,
দামও কমে গেছে, দামটা বলি, এগুলো তো দেড়শো টাকা দুইশো টাকা ছিল, এখন একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশেই দিয়ে দিচ্ছেন।
কাপড়ের পরিমাণ কমে গেছে, এই জন্য একশো তিরিশ।
আচ্ছা, এখন কিন্তু মাত্র একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর কুরিয়ার চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে যত ইচ্ছা আপনারা কিন্তু কাপড় নিতে পারবেন এবং সকল প্রকারই মোটামুটি সুযোগ সুবিধা আছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, ঠিক আছে?
হোম ডেলিভারি, হ্যাঁ।
দুই একটা ফলতে না দেখলে তো আর ভালো লাগে না।
এগুলো বহরও কিন্তু বেশি, তিন হাত প্লাস বহর।
তিন হাত প্লাস,
দেখেন অনেক সুন্দর।
তিন হাত প্লাস
যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটার নিচে কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে। ফলস দিলে আসলে লুকটা বোঝা যায় যেটা তৈরি করার পরে আসলে কেমন হবে।
কি মাল
এই কারণে কিন্তু দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে। কম দামে কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখছেন? ফলস দিলে কেমন লাগে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু দামটা থাকবে শুধুমাত্র একশো তিরিশ টাকা পার গজ,
কেন কেন ভাই, পরে এসে কিছু খাই যায়।
শুধু একশো তিরিশ টাকা পার গজ। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, যার যতটুকু লাগবে, যার যতটুকু প্রয়োজন অনলি একশো তিরিশ টাকা গজ।
অনলি একশো তিরিশ টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, রন্নার কাপড় একশো টাকা গজ।
আচ্ছা, ওড়না একশো, ফলস থাকবে আশি টাকা পার গজ এবং জামার কাপড় তো আপনারা সবাই শুনছেন একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে ভাঙ্গি,
দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠিয়ে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
এটা একটু ফলসে দেখায় আপু।
কারণ ফলসটা না দেখালে এগুলো কখন ভালো লাগে।
হ্যাঁ, লুকটা একটু বোঝা যায় যে ফলস দিলে আসলে এটা তৈরি করার পরে আপনারা কেমন হবে, মানে জামা বা গাউন যেটাই তৈরি করবেন তারপরে আসলে লুকটা কেমন আসবে।
এই দেখ,
দেখেন অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে, দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু থাকবে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে এবং কোনটা কোন কালার নেবেন, কিভাবে সেট করে নেবেন, কি ফলস নেবেন, সব কিছু আপনারা এই একটা জায়গাতে কিন্তু পেয়ে যাবেন। কোনো ছোটাছুটি করতে হবে না, জাস্ট নেবেন। শুধু কুরিয়ার চার্জটা দিবেন একশো পঞ্চাশ টাকা, এটা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
এই কালারটা ফলস না দিলে তো ভালো লাগে।
এবং এটা অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু দেখেন এখন ফলস দিয়ে দেখায় দিচ্ছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে দেখ, ফলসটা দিলে লুকটাই চেঞ্জ।
ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা কিন্তু একদমই চেঞ্জ। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কুরিয়ার চার্জ পাঠালে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাতে হবে, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে এবং এইখানে কিন্তু আপনারা যেটা অর্ডার করবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা নেবেন সেটাই পাবেন। মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, এত কম দামে এত গর্জিয়াস কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। এই অফারটা একদমই মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, দ্রুত যোগাযোগ করবেন এবং দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
লাইট ব্যাঙ্গি,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর।
এই যে ডিপ ব্যাঙ্গি।
যা দেখছেন হুবাহুব সেম টু সেম পাবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one six zero eight double four nine five six three.
দুইশো পাঁচ ওই নাম্বারে ফোন দিছে, কথা বলো তো।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।